অভিনয় ক্যারিয়ার নিয়ে কোনো স্বপ্নই ছিল না, অথচ সেই অভিনয় জগতেই নিজের অবস্থান পাকা করেছেন তিনি। বর্তমানে ছোট পর্দার নির্মাতাদের আস্থার নাম টোল পড়া গালে হাসি ছড়ানো মেয়েটির নাম। বলছি অভিনেত্রী কেয়া পায়েলের কথা। তিনি এখন ব্যস্ত অভিনয়ে। সম্প্রতি এই অভিনেত্রী নেপালে একটি নাটকের শুটিং শেষ করেছেন। সঙ্গে ছিলেন সহশিল্পী জিয়াউল হক পলাশ। এটি পরিচালনা করেছেন তানিম রহমান অংশু। শুটিংয়ের ফাঁকে নেপালের সৌন্দর্য কিছুটা উপভোগ করলেও মূলত ব্যস্ত ছিলেন ক্যামেরার সামনে। সম্প্রতি কানাডা ও যুক্তরাষ্ট্রেও গিয়েছিলেন তিনি। এ প্রসঙ্গে কেয়া বলেন, কানাডায় গিয়েছিলাম একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য। এর আগে নিউ ইয়র্কেও যাওয়া হয়েছে। সুন্দর জায়গায় গেলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এই ভ্রমণ শেষে মনে হলো নিউ ইয়র্ক এক শহরে হাজার শহরের গল্প ধরে রেখেছে। বিদেশ ভ্রমণ নিয়ে ব্যক্তিগত ভাবনার কথা জানিয়ে তিনি আরও বলেন, পৃথিবীর অনেক দেশেই আমার যাওয়ার সুযোগ হয়েছে। প্রতিবারই নিজেকে নতুন রূপে আবিষ্কার করেছি। অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ হয়েছে। তবে বিদেশে গেলে মাঝে মধ্যে দম বন্ধ লাগে, দেশে ফিরলেই শান্তি পাই। বর্তমানে নাটকের কাজ নিয়ে দারুণ ব্যস্ত তিনি। ঈদের পর কিছুটা কাজ কমলেও এখন আবার শুটিংয়ের চাপ বাড়ছে। অনেকদিন পরে শিরোনামের এক নাটকে মুশফিক আর ফারহানের সঙ্গে অভিনয় করেছেন কেয়া, যা ১৫ মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। সম্প্রতি তৌসিফ মাহবুবের সঙ্গে করা তুমি আমার বউ নাটকটিও বেশ প্রশংসা কুড়িয়েছে। বেশ বিরতির পর কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুলের সঙ্গে পারবো না তোমাকে ছাড়তে গানের ভিডিওতে অন্যরূপে ধরা দিয়েছেন তিনি। পেয়েছেন ভক্ত দর্শকের প্রশংসা। অভিনয়, ব্যবসা, পরিবার আর নিজের ভালো লাগাগুলোকে সুন্দরভাবে ভারসাম্য করে আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে চলেছেন তিনি নিরন্তর নিজের স্বপ্নের পথে।